পাগল নাকি? দেখে না চোখ দিয়া।
আরে আপনি তো ধাক্কা মারলেন।
কি আমি ধাক্কা মেরেছি? পাঁচ মিনিট ওয়েট কর, আমার বয়ফ্রেন্ডকে এখনই ফোন করে ডাকছি, তারপর তোর মজাটা দেখাবে।
কি এত বড় সাহস? আচ্ছা ঠিক আছে করো।
হ্যালো ডার্লিং, তুমি কই? তুমি এখনই ভিআইপি মোড়ে চলে আসো।
বেবি কি হয়েছে বলো তো, কি হয়েছে?
এই ছেলেটা আমাকে ধাক্কা মেরেছে, দেখ এবার তোর কি মজাটা দেখায়।
ভাই তুই?
আরে দাদা তুই?
আরে ভাই হ্যান্ডশেক দে, কেমন আছিস? মাসি কেমন আছে?
ভালো আছে, ভালো আছে।
আচ্ছা এটা তো আমার ভাই হয়। এবার বল।
আরে তুমি ওকে মারা বাদ দিয়ে ওর সঙ্গে হাত মেলাচ্ছ কেন?
আরে এ তো আমার নিজের মাসির ছেলে, ওকে আমি কিভাবে মারি?
কি রে তুই নাকি আমাকে মারবি? তোর বয়ফ্রেন্ড তো আমার ভাই হয়, এবার আমাকে কিভাবে মারবি?
ও তোর মাসির ছেলে হয়েছে তো কি হয়েছে, আমার আরো একটা বয়ফ্রেন্ড আছে, দাঁড়া ওকে কল করতেছি।
কি তোমার আরো একটা বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো, তোকে দিয়ে আমার পোষাবে নাকি? হ্যালো, তুমি তাড়াতাড়ি ভিআইপি মোড়ে চলে আসো।
কি হয়েছে বেবি, তোমার কি সমস্যা?
দেখো না দুটো ছেলে আমার সঙ্গে খুব অসভ্যতামি করতেছে, আমাকে বারবার বিরক্ত করতেছে, গালি দিতেছে।
কি কার এত বড় সাহস যে আমার ডার্লিং কে ডিস্টার্ব করে? তাদেরকে আমি ফাটাই ফেলবো। আরে দাদা তুই এখানে?
আরে ভাই তুই এখানে? বাড়িতে লবণ দিয়ে আসছিস?
হ্যাঁ দাদা দিয়ে আসছি, আর রান্না হয়ে গেছে, খাওয়ার জন্য তোকে খালি ফোন করবো, তাতে এই শালি ফোন করে ডাকলো।
আরে কি হলো, তুমি এদের দুজনকে মারা বাদ দিয়ে গল্প করছো কেন?
আরে ওদেরকে আমি কিভাবে মারি, এটা হচ্ছে নিজের দাদা আর ওটা হচ্ছে মাসি তো দাদা, আমি ওদেরকে মারতে পারবো না, বরং ওরা যদি এখন তোকে মারতে বলে তাহলে তোকে এখানেই মেরে ফেলবো।
কি রে তুই নাকি আমাকে মারবি? এখন কি করবি?
তোরা দুজন ওকে মারবি না তো কি হয়েছে, আমার আরো একটা মালদার বয়ফ্রেন্ড আছে, দাঁড়া ওকে কল করতেছি।
তোমার আরো বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ, তুমি আমাকে ধোকা দিয়ে দিলে। তুমি আমার সাথেও প্রেম করো, আমার দাদার সাথেও প্রেম করো, তোমার আরো অন্য বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ।
হ্যাট হ্যাট, তোদের দুজনকে দিয়ে আমার পোষাবে নাকি? তোরা দুজনই তো হচ্ছিস একটা করে ভিখারি মাল, শালা ভিখারি মালের আবার বড় বড় লেস কাট। আর শোন, তোরা দুজনই যতদিন আমাকে শপিং করাতে পারবি আর টাকা পয়সা দিতে পারবি ততদিনই তোরা দুজনই আমার বয়ফ্রেন্ড থাকবি। আর যখনই তোরা দুজন আমাকে শপিং করাতে পারবি না আর টাকা পয়সা দিতে পারবি না তখনই তোরা দুজনে আমার ভাই হয়ে যাবি। It's that final.
থামুন ম্যাডাম, আপনার যত খুশি বয়ফ্রেন্ড থাকুক আমার কোনো প্রবলেম নাই। আমার ভাইয়ের সাথে ধোকা দিয়েছেন তবুও কোনো সমস্যা নাই, বাট আপনি আমার গায়ে ধাক্কা দিয়েছেন ওই জন্য ভালোভাবে সরি বলে চলে যান।
আমি সরি বলবো না, দাঁড়া তুই খালি পাঁচ মিনিট ওয়েট কর, তারপর আমি তোর মজা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাক, তারপর দেখা যাবে কে কত দূর।
হ্যালো, তুমি কই? এত দেরি হচ্ছে কেন? তুমি ফটাফট চলে এসো, এই তিনটে ছেলে আমাকে খুব বিরক্ত করতেছে।
কি হয়েছে বেবি? তোমাকে কে বিরক্ত করে? তুমি শুধু একবার পারমিশন দাও, তার আমি হাড়গোড় ভেঙে দেবো।
এই তিনটে ছেলে আমাকে অনেকক্ষণ থেকে বিরক্ত করতেছে।
বাবা তুমি?
মেশো তুমি? তোরা এখানে?
বাবা, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে তোমার কিসের লিঙ্ক?
তোর গার্লফ্রেন্ড মানে? এটা তো আমার গার্লফ্রেন্ড।
আরে কি হলো, তুমি ওদেরকে মারো।
কিভাবে মারি? এই দুটো হলো আমার ছেলে আর ওইটা হলো ভাগ্নে।
বাবা তোমার চরিত্র এত খারাপ, তুমি আগে বাড়ি যাও তারপর তোমার হবে। আর ওই শালি এখন তোর মজা দিব, তুই আমার পুরো গোষ্ঠীকে পটাইছিস। এই ধর।
বেটা ধর ধর ধর, ওটা বারো।